গলফগ্রিনে মহিলার কাটা মুন্ড উদ্ধারে সিট গঠন। তদন্তে নেমে এক সন্দেহভাজনকে আটক করা হয়। আতিকুর লস্কর নামে এক সন্দেহভাজনকে আটক করে পুলিশ। প্রেম ঘটিত টানাপোড়েনে খুন বলেই অনুমান পুলিশের। গলফ ক্লাবের পিছনে মহিলার মাথা উদ্ধার। গলফ গ্রিনে মহিলার কাটা মুন্ড উদ্ধার। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গলফ গ্রিনে মহিলার কাটা মুন্ড উদ্ধারে কি জানাচ্ছে পুলিশ? কিভাবে পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত?
দেখো, একেবারেই লালবাজারের তদন্তকারী আধিকারিকরা এখনো পর্যন্ত আতিকুর লস্কর বা আতিকুর রহমান নামে এক ব্যক্তিকে ইতিমধ্যে আটক করেছেন এবং ডায়মন্ড হারবার থেকে গতকাল রাতেই তাকে আটক করা হয়। যেটা জানা যাচ্ছে যে এই আতিকুর রহমান তিনি পেশায় একজন রাজমিস্ত্রি এবং যে মহিলার কাটামুন্ডু উদ্ধার হয়েছে সেই মহিলার পরিচয় ইতিমধ্যে যেমনটা জানা গিয়েছে যে খাদিজা বিবি নামে এই মহিলা স্থানীয় গলফগ্রিন এলাকায় তিনি পরিচারিকার কাজ করছেন এবং বেশ কিছুদিন ধরেই তার যে বিয়ের সম্পর্ক সেটা সেই সম্পর্ক ঠিকভাবে চলছিল না এবং এই আতিকুর রহমানের সঙ্গে তিনি সম্পর্কে জড়িয়ে পড়েন এবং মূলত এই সম্পর্কের টানাপোড়েনের কারণেই তাকে খুন করা হয়েছে বলে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা গিয়েছে। এবং এই গ্রাহাম রোড যেখান থেকে এই কাটা মুন্ডু উদ্ধার হয় সেখানে একেবারে সংলগ্ন মন্দিরের যে সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে সেই ফুটেজ থেকে প্রাথমিকভাবে এই আততায়ীকে চিহ্নিত করেন তদন্তকারীরা। এবং যেটা দেখা যাচ্ছে যে গতকাল সকালেও একাধিকবার এই আতিকুর রহমান তিনি ঘটনাস্থলে গিয়েছেন, তাকে সেখানে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল। যেহেতু তিনি পেশায় রাজমিস্ত্রি, সেক্ষেত্রে তার কাছে করাত বা এই জাতীয় কোনো ধারালো অস্ত্র থেকে থাকতে পারে এবং সেই অস্ত্র দিয়েই মূলত খুন করা হয়েছে বা ধর থেকে মুন্ড আলাদা করে দেওয়া হয় বলে এখনো পর্যন্ত তদন্তকারীরা অনুমান করছেন। এবং দেহের বাকি অংশগুলো সেগুলো কোথায় ফেলা হয়েছে সেগুলোর খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চালানো হচ্ছে। আতিকুর রহমানকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা এবং একই সঙ্গে যে পরিচয় জানা গিয়েছে একেবারেই দক্ষিণ 24 পরগনার মগরাহাটের বাসিন্দা এই আতিকুর রহমান, তাকে গতকাল ডায়মন্ড হারবার থেকে আটক করা হয় এবং তাদের মধ্যে আতিকুর রহমান এবং এই খাদিজা বিবি যে নিহত মহিলার পরিচয় জানা গিয়েছে তাদের মধ্যে বেশ কিছু প্রণয়ের সম্পর্ক ছিল এমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে মূলত বলা যেতে পারে যে আতিকুরের এই মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে এবং সিসি ক্যামেরার ফুটেজ দেখে প্রাথমিকভাবে এই সন্দেহভাজনকে পুলিশের জালে ধরা গিয়েছে এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। এবং স্বাভাবিকভাবে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তাতে কিন্তু এলাকায় যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। এখনো পর্যন্ত এলাকার স্থানীয় বাসিন্দারা তারা আতঙ্কিত হয়ে রয়েছে এবং মূলত তদন্তকারীরা এখন এই বিষয়টাই খতিয়ে দেখছেন যে দেহের বাকি অংশ সেগুলিকে কোথায় ফেলা হয়েছে এবং খুনের নেপথ্যে শুধুমাত্র সম্পর্কে টানাপোড়েন নাকি আরো অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে, সমস্ত বিষয়টাই তদন্তকারীরা তারা খতিয়ে দেখছেন।
ধন্যবাদ মৌমিতা। গলফগ্রিনে মহিলার কাটা মুন্ড উদ্ধারে সিট গঠন, তদন্তে নেমে আটক করা হয় মগরাহাটের এক সন্দেহভাজনকে। আতিকুর লস্কর নামে এক সন্দেহভাজনকে আটক করে পুলিশ।